বিবেকের কথা বলে অনেকে এই কবর আজবকে অস্বীকার করতেছে বিবেকে ধরে না তাদের এবং অনেকে বলবে কোরানে নাই হাদিস তারা মানবে না কারণ মোতাজিরাও হাদিস মানেনি মোতাজিলেরা হাদিস মানত না খারেজিরাও হাদিস মানেনি খারেজিরা এখনও হাদিস মানে না দুনিয়ার বুকে যত ফেতনাবাজ আছে সমস্ত ফেতনাবাজের একটা বড় ফেতনা হচ্ছে তারা হাদিসকে মানতে চায় না তারা হাদিসকে মানতে চায় না ফেরকা অনুসারীরা হাদিস থেকে সবসময় বিমুখ থাকে তারা সবসময় মনে করে হাদিস মানলে তাদের বক্তব্য যেভাবে ইচ্ছা সেভাবে পরিচালনা করা যায় না এদের মধ্যে আরেক দল বের হয়েছে বর্তমানে আগেও ছিল এখনো আছে এর আগেও ছিল তারা মনে করত কবরের আজাব যেমন নাই তেমনি ভাবে তারা মনে করে হাসরের মাঠে কোনো মিজান নাই মিজান আছে অবশ্যই আছে তারা বলে কোনো মিজান নাই তারা নাম দিয়েছে মানদণ্ড যে আল্লাহর পক্ষ থেকে মান নির্ধারণ করে দিয়ে দেওয়া হবে কোনো মাফা হবে না কিন্তু হাদিসে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাসম বলেছেন অবশ্যই মিজানের দুটি পাল্লা আছে এবং মিজানের একটি রাস আছে যেটা দিয়ে মিরানো হবে উঁচু নিচু হয়েছে কিনা বেশি কম হয়েছে কিনা সাথে সিজিল্লা হাদিসে স্পষ্ট আসছে যখন কার্ড দেওয়া হবে একটি তখন কার্ড এত ভারী হয়ে যাবে যে একজন মানুষের অনেক গুণা থাকলেও সেটা অনেক উপরে উঠে যাবে কারটা ভারী হয়ে যাবে এছাড়া কি বুঝলে অবশ্যই সেখানে পাল্লা রয়েছে কা দুটি পাল্লার কথা স্পষ্ট বলেছেন কিন্তু তারা তাদের বিবেক দিয়ে তা ধরতে পারে না অস্বীকার করে তাদের মধ্যে অনেকে আছে পুরানি কারিমের অনেক কিছুকে তারা অস্বীকার করে বসেছে এমন কি অনেকে আছে অনেকে আছে কোরআনে করিমের অনেক বক্তব্যকে তারা নিজের মন মতো ব্যাখ্যা করছে অনেকে আছে তারা মনে করে যে পুরাতন ব্যাখ্যা চলবে না নতুন করে ব্যাখ্যা দাঁড় করাতে হবে এরকম গ্রন্থ তারা লিখে ফেলেছে অনেকে আছে ওদের দ্বারা ওদের দ্বারা প্রতারিত হয়ে ওদের দ্বারা বক্তব্য গ্রহণ করে জায়গায় জাগায় মিথ্যা বক্তব্য দিয়ে দিনকে ভিন্নভাবে প্রতিষ্ঠা করার চেষ্টায় নেমেছে এই অবস্থায় আপনাদের আমাদের কি করতে হবে আমাদেরকে জানতে হবে আমাদের সত্যদের চিনতে হবে আমাদের সত্যদের চিনতে হবে মনে রাখতে হবে যে এরা মরে যায়নি এরা এখনো জীবিত রয়েছে এরা তাদের আদর্শ প্রসারের জন্য সর্বস্ব নিয়োগ করেছে শিয়ারা এখন মোরতাজিলা খারেজিরাও মোরতাজিলা একদিকে খারেজি একদিকে মোরতাজিলা সিয়ারা একদিকে সাহাবা একরামের দুশ্মন আরেকদিকে তারা মোহতাজিলা এরা সবাই মোহতাজিলারা যা যা করতো সেগুলি তারা করে এরা আল্লাহর সিফাতকে অস্বীকার করে কবিরা গুনাকারীকে তারা দুনিয়ার বুকে দুনিয়ার বুকে তারা বলে যে কবিরা গুনাকারী দুই অর্থাৎ জাহান্নাম এবং জান্নাতের অর্থাৎ তারা কাফের ইমান ধরনের মাঝখানে লটকে আছে। আর আখেরাতে তারা চিরস্থায়ী জাহান নামে বলে থাকে বিল্লাহ আমরা এটা দেখতে পাই এখনো অনেক বক্তাকে আমরা দেখতে পাই তারা বলে জাহান নামে গেলে আর বের হবে আমি তো খুঁজে পাই নেই সে নাকি খুঁজে পায় না শত শত হাদিসকে অস্বীকার করার মাধ্যমে সে খুঁজে পাবে কি করে কোথায় সে খুঁজে পাবে মাহমুদ রসুল্লাহ হাদিস কারণ সে তো পড়ে নাই সে তো পিছনের বেঞ্চে বসে থাকতো যারা পিছনের বেঞ্চে বসে থাকে তারা কোনদিন পড়বে না হাদিস খুঁজে পাবে না হাদিস খুঁজে পেতে হবে হাদিস পড়তে হবে হাদিস পড়লে অবশ্যই তারা পাবে হাদিস পড়লে অবশ্যই পাবে যে মোহাম্মদ বলেছেন যে আস কেদুল না আছে কেয়ামতের দিন আমার সাফার দ্বারা ধন্য হবে ওই ব্যক্তি যেই ব্যক্তি সদে কামেন কালবিহী অন্তরের সত্যতা সহ বলেছে সে ব্যক্তি সেদিন আমার সাফায়াত দ্বারা ধন্য হবে এটা মোহাম্মদ বলেছেন তিনি বলেছেন সাফায়াতি আমার মতের কবিরা গুণার্জন গুনাকালীর জন্য সাফায়াত থাকবে কিন্তু যারা পড়েনি তারা কীভাবে বলবে তাদের মধ্যে একজনকে দেখলাম আমরা বিশ্বাস করি সাহবা করাম আবু বকর ওনু এরা হকের ম্যান মানদণ্ড হিসাবে মোহাম্মদ রসুল উল্লাহ আসলাম ঘোষণা করেছেন তিনি বলেছেন তিনি বলেছেন আমার পরে আবু ওমরকে অনুসরণ করে চলো এটাই অর্থ হচ্ছে অনুসরণ করে চলো অর্থ তারা হকের উপর রয়েছে এদের মধ্যে একজন দেখলাম ও আজে দাঁড়িয়ে বলতেছে রসুল কেন বললেন না রসুল কেন বললেন না বিদায় হজের মাঠে আবু বকর ওমরকে দেখাই দিয়ে কেন বললেন না আমার পরে দুটো অনুসরণ করে এটা কেন বললেন না ও বেটা তোমার তো পড়া দরকার ছিল বিদায় হজের মাঠে না বললেও তিনি স্পষ্ট আমি জানি না কতদিন তোমাদের মাঝে থাকবো আমি যদি মরে যাই তোমরা আমার পরে আবু বকর ওমরের দিকে অনুসরণ করে চলো এইটা তো রসুল বলেছেন মুসরাদে আমাদের সনদে আসছে তুমি তো পড়ো নাই তুমি কিভাবে বলবে তুমি শুধু তুমি শুধু পড়েছ দেখেছ যে বিদায় হজে কি বলেছে বিদায় হজের পরেও তো আমার নবী সাহবা একরামকে দিক নির্দেশনা দিয়েছেন দুনিয়ার মানুষকে দিক নির্দেশনা দিয়েছেন এবং বলেছেন আমার পরে আবু বকর এবং ওমরকে অনুসরণ করে তোমরা চলবে আরো বলেছেন আদু আলহিন আমার পরে আমার সুন্নত এবং খোলাফা সুনকে অনুসরণ করে চলবে আরও বলেছেন আরও বলেছেন মা আনা আলাইহি রম সাহাবী যার উপর আজকে আমি আছি আর আমার সাহাবীরা আছে এর উপর যারা থাকবে তারাই হচ্ছে ফের নাজিয়া নাজিয়াত প্রাপ্ত দল কিন্তু যদি আপনি এই কথা বলেন তবে অনেকের মনে কষ্ট আসবে কারণ এমন অনেক জিনিস তারা বানিয়েছে অনেক পদ্ধতি আবিষ্কার করেছে অনেক পথ রচনা করেছে অনেক মত বের করেছে যেগুলি সাহাবা একরামের আদর্শের সাথে মিশে না আদর্শের সাথে মিশে না এই জন্য তারা নতুন করে চায় যে না এটা বলা যাবে না সাহাবা ক্রামকে হকের মানদণ্ড মানা যাবে না না সাহাবা একরামকে হকের মানদণ্ড মানতে হবে আমার কথা নয় আল্লাহ স্বয়ং বলে দিয়েছেন যদি তারা ইমান আনে যেভাবে তোমরা এনেছ হে ইমানদাররা তাহলে তারা হেদায়ত প্রাপ্ত হয়েছে যেভাবে কারা ইমান এনেছে সাহাবা একরাম সাহাবা একরামের ইমানের মতো যদি তোমরা ইমান আনো তাহলে হেদায়েত পাবে সাহাবা একরামের আপনার ইমানটা সাহাবা একরামের ইমানের মতো হতে হবে সাহাবা একরাম যেভাবে রসুলফ ইমান এনেছে যেভাবে শুনেছে যেভাবে বক্তব্য মেনে নিয়েছে কোনো দ্বিধা করেনি আখরাতের কথা বলেছে মেনে নিয়েছে আবু বকর বলেছে আমার নবী যদি বলে থাকেন যিনি এক রাত্রিতে বাইতুল মাদেশ গেছেন তারপরে তিনি আল্লাহর কাছে উপরে চলে গেছেন তাহলে যদি তিনি বলে থাকেন সত্য বলেছেন এই জন্য তার নাম হয়েছে সিদ্দিক এই এইরকম ইমানদার আমরা এখন হতে চাই এরকম ইমানদার না হওয়া পর্যন্ত আপনার ইমান শুদ্ধ হবে না অথচ তারা এটাও মানতে রাজি হয় না কেন তারা মানতে রাজি হয় না কারণ যদি সাহাবাই এ তারা মেনে নেয় তাহলে অনেক নতুন বক্তব্য নতুন পথ এবং মত তারা চালু করতে পারবে না তাদের মনের ভিতরে যে সমস্ত খারাপ জিনিস রয়েছে সেগুলি তারা চালু করতে না পারার কারণে তারা সাহাবা একরামের ব্যাপারে সমালোচনা করে সাহাবায় গ্রামের সামান্যতম সমালোচনা পথ ভ্রষ্টতার পথকে রচনা করে দেবে এতে কোনো সন্দেহ নাই প্রিয় ভাইরা আমি আমার বক্তব্য দীর্ঘ করবো না আমি শুধু এটাই বলবো যদি আজ এই সমস্ত ফেতনা থেকে বাঁচতে চান খারজি থেকে ফেতনা থেকে বাঁচতে চান এবং মোহতাজিরাদের ফেতনা থেকে বাঁচতে চান যুগে যুগে ইমামদের দিকে তাকান খারেজিরা যখন বের হয়েছিল সাহাবা একরাম তখনও জীবিত ছিলেন খারেজিরা বের হওয়ার সময় সাহাবাই একরাম জীবিত ছিলেন সাহাবা একরামের একজনও একজনকেও খারেজিদের সাথে পাওয়া যায়নি এর অর্থ হচ্ছে সাহাবা একরামের নীতিতে ফিরে আসতে হবে দ্বিতীয়ত যুগ যুগ আলেমরা খারজদেরকে দেখতে পারতেন না খারেজদেরকে তারা নিন্দা করতেন সেই জন্য আপনাকেও খারেজদের নিন্দা করতে হবে ইমামদের পথে চর্বি চালতে হতে হবে এবং রদ্দা আল খাওয়ারেজ এদের উপরে ইমামরা গ্রন্থ লিখেছেন সেই গ্রন্থের অংশটুকু তাদের বক্তব্য তাদের বিভিন্ন গ্রন্থে অধ্যায় বিন্যাস করেছেন সেইগুলোকে বেশি বেশি পড়তে হবে আর মহতাজিরাদের ব্যাপারে বলি মহতাজিরারা যখন বের হয়েছিল তখন তাদের বিরুদ্ধে ইমাম আহমদ ইবনে হাম্বল সহ একদল দাঁড়িয়েছেন তাদের বক্তব্য রদ করেছেন গ্রন্থ লিখেছেন তারা বহু গ্রন্থ লিখেছেন শত গ্রন্থ লিখেছেন মোটাজারাদের বিরুদ্ধে সেই গ্রন্থগুলি পড়তে হবে ইমামদের পথে থাকতে হবে আজও যারা বাকিয়াত সারফ সারফদের বাকি অংশ তা এখনও যারা জীবিত আছে শেখ সালে ফৌজান সহ আমাদের ইতিপূর্বে দুনিয়া থেকে চলে যাওয়া শেখ বিন বাজ রহম্লা শেখ মোহাম্মদ বিন সালে আল রসাইমিন এরকম শেখ মুহম্মদ নাসরুদ্দিন আলবানী জামিয়ান এদের পথটাকে চিনতে হবে পড়তে হবে সাথে সাথে এগুলি বেশ বেশত বেশি পড়বেন খারজিদের পথ মরতাজ পথ আপনার কাছে মনে হবে এগুলি সুফাহাউল লাহলা। কি এগুলি তাদের বিবেকের কমতি রয়েছে বয়সে তারা নবীন তারা কোনোদিন ভালো কিছু বুঝবে না ভালো কিছু পাওয়ার ক্ষমতা তাদের নাই কারণ তারা বিবেকে কমতি রয়েছে বিবেকে সমস্যা রয়েছে সম্মানিত উপস্থিতি এই জন্য বলবো যদি যত ভালো পাবেন এর্তিবার মানসারা স্বল্পে সারেন অনুসরণ করলে সবসময় ভালো পাবেন আর যত খারাপ জিনিস পাবেন ওই পরবর্তী তথাকুধিত অমুফ আসছেন তথাকথিত অমুক তথাকিত অমুকের বিভিন্ন গোষ্ঠীদের কথা বক্তব্য শোনেন যদি আপনি সেটাই সমাপ্ত মনে করেন সাহাবা একরামের বক্তব্য না পড়েন কোরআন হাদিস পড়ার যোগ্যতা অর্জন না করেন হাদিস না পড়েন হাজ তাফসি না পড়েন আপনি যদি ইমামদের বক্তব্য না পড়েন সলফে কিতাব কিতাবসম না পড়েন আপনি বিভ্রান্ত হয়ে যাবেন এই জন্য নিজেরা আরবি শিখার চেষ্টা করুন আর যদি না পারেন সলফে সালিনীর বক্তব্য যারা বর্ণনা করে তাদের পিছিয়ে থাকুন তাহলে আপনি হেদায়াতের ভোট থাকতে পারবেন নইলে আপনাকে যে কোনো সময় পথ ভ্রষ্টরা নিয়ে যাবে মোহাম্মদ রসুল্লা সাল্লাম একটি হাদিস বলে শেষ করব তিনি বলেছিলেন হাজা সাতই মুস্তাকিমান এ আয়তের ব্যাখ্যা তিনি বলেছেন কুলহাদি সরাতি হে নবী আপনি বলে দিন এ হচ্ছে আমার সেরাত এই পথ এই পথ নামে জান্না এই পথ জান্নাতে চলে গেছে এই পথের দুই পাশে বিভিন্ন রকমের ছোট ছোটো গলি আছে এখানে প্রত্যেকের প্রত্যেকটা গলিতে একটা করে শয়তান দাঁড়ানো আছে যখনই একজন ইমানদার সামনে এগিয়ে যায় ও পাশ থেকে দাঁড়াতে ডাকতে থাকে হালুম মইলে আমার দিকে আসো আমার দিকে আস ওইদিকে গেলেই পথ ভ্রষ্টতায় চলে যাবে ওইদিকে গেলেই পদ্মাতে চলে যাবে এরকম প্রত্যেকটি ফেরকার জন্য একটা পথ সেখানে আছে সমস্ত ফেরকাকে উপেক্ষা করে যদি আপনি রাজপথ দিয়ে আল্লাহর তালা নির্দেশিত পথে রসুলের পথে যদি চলে যেতে পারেন আপনি সরাসরি জান্নাতে যেতে পারবেন আর যদি কোন এই সমস্ত চোরাগলির দিকে একবার ঢুকতে পারেন তার আপনার ইমান হরণ না করে ছাড়বে না আপনার ইমান আমল নষ্ট করবে আপনার আকিদা নষ্ট করবে আপনার মানহাজ নষ্ট করে দিবে। এদের ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে সম্মানিত উপস্থিতি আমি আমার বক্তব্য দীর্ঘ করবো না শুধু আপনাদেরকে এটাই বলবো যে কোনো কাজ করার পূর্বে যে কোনো বিশ্বাস গ্রহণ করার পূর্বে একবার ভেবে দেখবেন আমার সারফ কারা আমার এই বক্তব্যের পূর্বসুরি কারা আগে ভেবে দেখবেন পরে নয় অনেক মানুষকে দেখা যায় আগে খারাপ ভিত রচনা করে ফেলছে এরপরে খুঁজতে থাকে এইটার দলিল যদি পাইতাম বুঝেন কিনা একটা অন্যায় করে বসে থাকে এরপরে খুঁজে দলিল খুঁজতে থাকে কোথায় দলিল পাওয়া যাবে সালাফরা করে না এটা বলার পরেও তাদের মনের শখ মিটে না সালাফরা না করলে কি হয়েছে আমি তো বলতেছি এখন তিনি কি হনুরে তিনি এখন বড় কিছু হয়ে গেছেন সালাবদের নীতির বাইরে চলেও তিনি যদি সালাফি দাবি করেন সেটা আসলেই ভালো কাজ হয় না সালাবদের নীতিতেই থাকতে হবে আপনাকে আমাকে আল্লাহ আমাদের বুঝার তো অভিযান করুন سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله وبركاته